এবার চালানি। এ মার একটা। মাছুয়ার মানে ছাড়ে দিলেন আমাকে, আর কি করবি?
বাপ বেটা মাছুয়ার। মেলা মাছ মারার দর্শক রে। তো বন্ধুরা, আজকে সকাল সকাল মাছের ব্লগ নিয়ে চলে আসছি। আজকে ঘুম থেকে উঠেই দেখি এত অতি ভারী বৃষ্টি হয়েছে যে একটা বন্যা চলে এসেছে, প্রায় রাস্তা ডুবো ডুবো অবস্থা হয়ে গেছে, রাস্তায় প্রায় জল উঠে গেছে। আর ওইদিকে সবাই মাছ মারতেছে, যাদের যাদের মাছ মারার জায়গা আছে তারা মাছ মারতেছে। সেই সব জায়গায় দেখাবো কি পরিমাণে মাছ উঠে না উঠে, ঠিক আছে? এইভাবে পাশে থাকুন এবং সাপোর্ট করুন Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। বন্ধুরা, এইরকম মাছের মৌসুম আমাদের এইদিকে চারটা ঋতু, চারটা ঋতুতে সেই সময় সব মাছ অ্যাভেলেবেল পাওয়া যায়। যে কোনো মাছ, যে মনে করো বন্যার মাছ, খরার মাছ, সেকার মাছ, তারপরে নদীর মাছ, বড়শি মাছ, প্রচুর পরিমাণে মাছ। শুধু মাছ মাছ। আমাদের জন্মটাই যে এমন হয়েছে যে মাছের এরিয়ায় এত মাছ পাওয়া যায়, আপনারা নিজের চোখে না দেখলে যে বিশ্বাসই করতে পারবেন না যে এত পরিমাণে মাছ পাওয়া যায়। এই যে দাদারা সকাল সকাল চলে আসছে বাজার থেকে, এখন তারা মাছ মারতে যাবে। আমরা সেই মাছ মারার ভিডিও দেখতে পাবো, ঠিক আছে? মাছ মারার ভিড় লেগে গেছে, ভিড় লেগে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পুঁটি মাছ শুধু। হে, এতুলা মাছ কি করবো রে, বেচাবো নাকি?
আমার শীতল এলা হয় নাই রে।
ও, শীতল, শীতল ফির খান। দেখা তো কতলা মাছ আছে জাম্পু। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন 1-1.5 কেজি হয়ে যাবে। এই সবাই মারতেছে, প্রায় 10-12টা জাল ভাইরা। হোস। দেখা মাছ দেখা। সব পুঁটি মাছ রে তোমার থেকে, আমার তো ডাইরকিয়া মাছ।
পুঁটি, সব পুঁটি। হ্যাঁ, ঠিক আছে, না, আমরা তো এইখান মার। এমন তো চলে যাক, জায়গাটা ফাঁকা থাক। জায়গাটা ফাঁকা থাক। জায়গাটা ফাঁকা থাক। হ্যাঁ, এমন তো যা তুই মার। এটা না,
ভিডিও, ভিডিও। বাহ, তোমার দুইখান জায়গা হচ্ছে না, কি চালাক দেখছেন তো?
মাছ না মারলে হয়, শীতল খাওয়া নাকি? শীতল তো দিবেন রে। মাছে নাই, এমনি মাছ মারলে হবে? মাছ এই, মাছ এলা ওটা, এই মাছ এলা কোথায়?
হে, প্রকাশ! হবে।
খাওয়ার মাছটাই না হবে।
হে, হে, কতলা মাছ আছে তুই রে? তুই তো টপ। হ্যাঁ, হ্যাঁ। ভাই, তুই কতলা মাছ রে?
মোবাইল দিয়ে কাম সারি দিচ্ছে।
চালানি মাছ আছে রে?
তা তুল তো, মাছ তুল দাও।
মাছ তুললে তো মেলা তুলি দেখবি রে। অঙ্কুড়িয়ে থাক, অঙ্কুড়িয়ে ওটা।
অল্প তুলবি, দেখা যায় না।
হাপাটা বড় না, দেখবি না? গাটাটা বড়।
কয় কেজি হবে? 3-4 কেজি?
ধস।
2 কেজি তো হবে।
গাটাটা বড় দেখবি না?
ইস।
আর টাকি মাছ আছে বুঝলেন না?
সব পুঁটি মাছ।
মাছলা আসতে ছিল। ও বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাছের ঝাঁক, মাছের মেলা লেগে গেছে। সব পুঁটি মাছ শুধু।
মুই কলুম বলে বাচ্চা এখানে মাছলা আসি দেখছে,
মাছের ঝাঁক কান আসি দিচ্ছিল।
নয়া।
তুই ঘন ঘন যা টান দিস, তোর কান হইছে রে। ভাই দেখছেন মাছ ধরতে না গিলাসও ধরিয়ে যাচ্ছে আরো।
হাত দিয়ে মাছ ধরি পোষায় না আমার।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতগুলো মাছ পেয়েছি, সেটাই দেখাবো। জাস্ট ভালো করে ঢুকা রে, পড়ে যাবি।
বানটা ওদিক খুলে রে। ধরিস।
এ 5 কেজি তো পার হয়ে যাবে রে।
5 কেজি?
না, 3 কেজি তাও হবে।
না।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আধা ঘন্টায় কতগুলো মাছ পেয়ে গেছে দুইজন মিলে।
তো আধা ঘন্টা লাগে ভিডিও।
ব্যাং আছে, টাকি মাছ হচ্ছে বড়। মাছ খুঁজলি মাছ। মাছ দেখে মন ভরে যায় না?
আছে এবার চালানি। এ মার একটা। মাছুয়ার মানে ছাড়ে দিলেন আমাকে, আর কি করবি?
বাপ বেটা মাছুয়ার। যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন একবারে এক পোয়া সব পুঁটি মাছ, গিলাস ভর্তি, এক গিলাস। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মাছ মারা হচ্ছে। এই যে বড় মাছ মারছে, বড় কতগুলো মাছ আছিস? মারি নাই, ফাঁসি দিলাম, বসে আছিস। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি হারে মাছ উঠতেছে।
কি হারে মাছ, প্রচুর হারে মাছ উঠতেছে। বন্ধুরা, আপনারা দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি চলে আসুন।
সব ডাইরকিয়া মাছ, লোকাল।
ডাইরকিয়া মাছ, সব লোকাল মাছ বলে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সব খালি পুঁটি মাছ।
সব ডাইরকিয়া লোকাল।
ডাইরকিয়া।
মানে দৌড়ি দৌড়ি আইসো, কায় মারিবেন নাম।
আর এই যে নাম হচ্ছে সুশান্ত দা।
হ্যাঁ।
এই ধান বাড়ি পেকে গেছে, কিন্তু একটা টেনশন আছে, ধান ডুবে যাবে।
হ্যাঁ,
কিন্তু ধান সাইড করে তারা মাছ মারতেছে, এটাই ভাগ্যের বিষয়।
আটার লিঙ্ক করে নিবে, ভাতর লিঙ্ক, শাকর লিঙ্ক, সবটাতে লিঙ্ক করে নিবি এলা খালি।
আইসো। এটাকে ধান লাগিয়ে উখড়ি ফেলেছেন নাকি?
কাটি ফেলাছুং রে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মাছের জন্য পাকা ধান, ধোয়া ধানকে কেটে ফেলেছে। তাহলে মাছের নেশাটা কি হারে, এই যে দেখতেই পাচ্ছেন। তা আধার লিঙ্ক করতে কি কি লাগবে?
আধার লিঙ্ক করতে ration card, voter card, Swasthya Sathi card সবই লাগবে।
হ্যাঁ, তা 500 টাকা ভিজিট লাগবে না?
500 টাকা ভিজিট, 500 টাকা ভিজিট না, 200 টাকা লাগবে।
তাড়াতাড়ি এই টিকিটে। 200 টাকা লাগবে না? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মাছের জন্য প্রায় 1000 টাকা ধান কেটে ফেলেছে। তার জন্য তো এন্ট্রি ফি লাগবেই এখানে নাম নথিভুক্ত করতে গেলে। এই যে সব লোকাল টাটকা মাছ, তাজা মাছ।
1 ঘন্টায় 200।
1 ঘন্টায় 200? ওরে ভাই সাহেব, কতদিন মাছ হবে এগুলো?
এখানে মাছ হবে বন্যা যখন উঠবে শুরুতে থেকেই মাছ চালু। দেখতেই পাচ্ছেন।
ওরে ভাই সাহেব, সব লোকাল তাজা মাছ।
লোকাল তাজা মাছ মানে মাছ খালি ঝাঁপে, খালি মাছ খালি বালাগুলো করেছে না?
বেটা, তুই আরো জলত গেছিস? হ্যাঁ?
সুপঘন্টা দিয়ে মিলাই।
বালা বলো মাছ।
সুপঘন্টা।
বালা বালা মাছ চলে।
এই যে এলা বাসন আছে।
এলা মাথা নষ্ট করবি বাল।
এই নাকে মুখে ঢোঙা ফেলেছে। জুতা ঠ্যাঙত দিয়ে ভদ্র মতো চেয়ারত বসিস। আর ছাগল লক্ষ্য দেবো, আজ ছাড়ি দিছুং বল। দেখিস কারো যাতে ধান বাড়ি নামে না।
পাহারাতে ছাগল।
ধরি যান রে মাছগুলো রে।
ঢুকিতে, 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 ইয়ে বাইরে ঢুকিতে।
দে, ফোন করতে দে, ওই জন্য।
ফোন মারা, ফোন মারা, ফোন মারা।
ফোন না দে।
ফোন মারা, ফোন মারা।
বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন পাঁচ টানে কতগুলো মাছ।
দেখি তো।
আধার কার্ড জমা দিবেন পর 200 টাকা বলে এন্ট্রি। তুই কাগজ লাঙ্গি দেবো বলে 200 টাকা এন্ট্রি লাগবে। বিডিও অফিস গিয়ে ভাড়া, বাকি তেল খরচা আছে, সার্ভিসিং চার্জ আছে। ও! জাল তুলিয়া মাছ হচ্ছে। হেডলাইন আসি যাবে জানিস, এতুলা মাছ হচ্ছে, ভাগ্যের বিষয়।
আমাদের সব নাই না? এই যে
ভালোই না উঠে।
বড় বড় সব এলে পড়িবে তো, বড় যত দিলে দুই একটা।
গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে তপন মাছ মারতেছে জাল দিয়ে।
এদিকে এদিকে উড়িয়ে।
হে, সোপড়া মাছ রে। এই, তু, তু, তু।
না, বিশ্ব ক্যামেরাটা কত দূর?